কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল করেছে ছাত্র ইউনিয়ন। সোমবার 15 জুলাই রাত 9:30টায় শাহবাগ থেকে শুরু হয় মধুর ক্যাপ্টেন গ্রন্থাগার ঘুরে চারুকলার সামনে এসে শেষ হয় এই মশাল মিছিল। মিছিলের শেষে ছাত্র ইউনিয়নের সভাপতি মাহির শাহরিয়ার রেজার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক বাহানুদ্দিন শুভর সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশ করে সংগঠনটি। এ সময় ছাত্র ইউনিয়নের নেতারা সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। এ সময় ছাত্র ইউনিয়নের নেতারা সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান। একই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও।